জিমনেশিয়াম আছে, সুইমিং আছে, এখানে ওয়াকওয়ের জন্য জায়গা আছে, এক জায়গা থেকে আরেক জায়গার জন্য গলফ কার রয়েছে। সব ধরনের সার্ভিস, লিফট থেকে সার্ভিস শুরু করে পেপার সহ আপনাকে এখানে সার্ভিস দেবে। এটা টোটালটাই সার্ভিস চার্জের এর মধ্যে ইনক্লুড। উত্তরা রূপায়ণ সিটিতে বাইশশো স্কোয়ার ফিটের একটি চমৎকার ফার্নিশড flat ভাড়া হবে এটা সম্পর্কে বেশ কিছু দেখলেন যে ফার্নিচার আছে, এখানে এসি অলরেডি দুইটা এসি আছে এবং অনেকগুলো ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি উত্তরা রূপায়ণ সিটিতে। ইয়েস ভিউয়ার্স, উত্তরা রূপায়ণ সিটিতে অনেক সুন্দর সুন্দর ফার্নিশড, সেমি ফার্নিশড এবং ইন্টেরিয়রগুলো চমৎকার বেশ কিছু flat ভাড়া হবে, এরকম একটি তথ্য দিতে চলে এসেছি উত্তরা রূপায়ণ সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে একদম ফার্নিচার সহ দেখার মতো, ভালো লাগার মতো, একদম যদি সত্যিকারের কথা বলে লাইফস্টাইল, এটা একটা লাইফস্টাইলের মতো সুন্দর চমৎকার। এখানে বেশ কিছু flat ভাড়া হবে, তার মধ্যে এই ফ্ল্যাটটিও ভাড়া হবে। আমি প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে সব কথা বা সব ইনফরমেশন দিয়ে দিব। শুরুতে যদি আপনারা দেখেন যে এই যে জায়গাটা আপনারা দেখছেন, এটা হচ্ছে dining space, drawing and dining. একটু ডাইনিং এর সামনে আমি আপনাদেরকে ড্রয়িং স্পেসটা দেখাবো। প্রথমে এন্ট্রেন্সটা একটু দেখাই। এদিক থেকে এন্ট্রেন্স, অর্থাৎ আপনারা জানেন যে এদিক থেকে দুইটা লিফট আছে, ওই সাইডে একটা, আপনারা দেখেন যে ওইদিকে একটা ইউনিট আছে, আর এখানে এই সাইডে একটা ইউনিট, দুইটা ইউনিটের জন্য দুইটা লিফট। আমরা যদি একটু দেখি যে এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করার পরে এই জায়গাটা হচ্ছে ড্রয়িং, বেশ বড় জায়গা, বেশ সুন্দর জায়গা, সাজানো আছে, গুছানো আছে, চমৎকার। এটা হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা ড্রয়িং, অর্থাৎ ড্রয়িং এবং ডাইনিংটা যদি একবারে দেখাই আপনাদেরকে, ড্রয়িং থেকে ডাইনিং আপনারা দেখছেন ড্রয়িং ডাইনিং, অর্থাৎ উত্তরা রূপায়ণ সিটিতে বাইশশো স্কোয়ার ফিটের একটি চমৎকার ফার্নিশড flat ভাড়া হবে এটা সম্পর্কে। শুরুতে আমি দেখাচ্ছিলাম ড্রয়িং ডাইনিংটা, এবং এই ডাইনিং অর্থাৎ ডাইনিং এর পরে যে জায়গাটা, অর্থাৎ ড্রয়িং, ড্রয়িং এর পরে যে জায়গাটা, এটা হচ্ছে একটা ব্যালকনি। এই ব্যালকনিটা অনেক বড়, দেখেন আপনারা ভিউয়ার্স, দেখার মতো, ভালো লাগার মতো বেশ বড় একটা ব্যালকনি, যেটা দুই দিক থেকে এন্ট্রেন্স, এদিক থেকে একটা রুম আছে, এদিক দিয়ে এন্ট্রেন্স করা যায়। আর আমরা তো ড্রয়িং ডাইনিং থেকে দেখলাম।
ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং এর এই স্পেসটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা যদি সামনের দিকে একটু আগাই, সেক্ষেত্রে আমরা এবার রুমগুলো দেখব। শুরুতেই গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু একটু একটু করে আলাদা আলাদা সুন্দর সিনারি আছে। যদি দেখেন এটা, এটা হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম, বেশ বড়। নতুন করে বলার কিছু নেই, একদম ফুল হাইট জানালা। এদিক থেকে এন্ট্রেন্স আছে, অর্থাৎ ব্যালকনিতে যাওয়ার একটা অপশন আছে। ইয়েস, আপনি যদি দেখেন এদিক থেকেও ওপেন, মানে প্রত্যেকটা ফ্ল্যাটই চারিদিকে ওপেন। এদিক থেকে একটা ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর একটা উইন্ডো আছে। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটা কিন্তু একদিনের জন্য এখনো ইউজড হয় নাই, একদম Brand new flat, intact একটা ফ্ল্যাট। আমি যদি দেখাই আপনাদেরকে, একটা রুম দেখানোর পরে এই জায়গাটা একটা, এখানে একটা স্পেস আছে। এর পাশাপাশি এদিকে একটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম। আপনারা অলরেডি কমন ওয়াশরুমটা দেখে ফেললেন। ইয়েস, এবার আমরা সামনের দিকে অর্থাৎ মেইন রোডের দিকে যাব। সেক্ষেত্রে আপনারা আবারও দেখতে পাচ্ছেন ড্রয়িং, ডাইনিং এবং এটা হচ্ছে ওপেন কিচেন। আমি যদি একটু আপনাদেরকে ওপেন কিচেনটা দেখাই, এখানে সবকিছুই আছে। যদি দেখেন এখানে ফ্রিজ আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কিচেন হুড থেকে শুরু করে চুলা থেকে শুরু করে সবকিছুই আছে। উপরে যদি যদি তাকান পুরোটাই কিন্তু সুন্দর করে ক্যাবিনেট করা আছে, অনেক সুন্দর করে ক্যাবিনেট করা আছে। উপরে আছে, নিচের দিকে যদি তাকান এদিক থেকেও আছে। ঠিক অনুরূপভাবে এই সাইডটা যদি তাকান আপনারা, এখানেও কিন্তু সেম সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। এদিক থেকে হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুম আছে, হেল্পিং হ্যান্ডের জন্য থাকার সুন্দর ব্যবস্থা আছে। সো ভিউয়ার্স, আপনারা ড্রয়িং, ডাইনিং, ওপেন কিচেনটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুম এবং চাইল্ড বেডরুম দেখাবো। শুরুতেই চাইল্ড বেডরুমটা যদি দেখাই, আপনারা শুরুতেই দেখবেন বেশ বড় প্রশস্ত একটি ওয়াশরুম। ইয়েস, এটা হচ্ছে চাইল্ড বেডরুম, বেশ বড় একটা চাইল্ড বেডরুম। এদিক থেকে যদি আপনারা দেখেন ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডো। এদিক থেকে যদি তাকান দেখবেন যে অনেক সুন্দর কিছু ক্যাবিনেট করা আছে।
ভালো লাগার মতো সুন্দর ক্যাবিনেট করা আছে। এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে সামনের ফ্রন্ট, যেটা একটা দেখার মতো। আপনি যদি দেখেন, অর্থাৎ এটা ফ্রন্ট, অনেকে চায় যে উত্তরা রূপায়ণ সিটিতে ফ্রন্ট ভিউ, ফ্রন্ট ভিউ যে Apartment, এই অ্যাপার্টমেন্টগুলোর চাহিদা সবচেয়ে বেশি এবং এখানে কিন্তু এই ফ্রন্ট ভিউ অ্যাপার্টমেন্টটা কিন্তু আপনারা এই জিনিসটা আপনারা সুন্দর একটা ভালো ভিউ এদিক থেকেও পাবেন। সো আপনারা দেখছেন উত্তরা রূপায়ণ সিটিতে flat ভাড়া হবে, এটার তথ্য। আপনারা দেখছেন চাইল্ড বেডরুম, চাইল্ড বেডরুমটা অনেক বড়, আপনারা দেখে ফেললেন। এবার আমরা চাইল্ড বেডরুম থেকে বের হয়ে আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করব। মাস্টার বেডরুমে প্রবেশ করার আগে আমি একটু বলে রাখি যে মাস্টার বেডরুমটা শুধু বড় বললে ভুল হবে, অনেক বড় মাস্টার বেডরুম। শুরুতে আমি একটু ওয়াশরুমটা দেখাবো আপনাদেরকে। এটা একটা ওয়াশরুম। আর এদিক থেকে আপনারা যদি মাস্টার বেডরুমটা দেখেন, শুধু বড় বললে হবে, অনেক বড়। এদিক থেকে মাস্টার বেডরুম থেকে এদিক থেকে যদি আপনারা একটা ভিউ দেখেন, বেশ বড় একটা ভিউ বা সুন্দর এখানে একটা আপনারা সিনারি পাচ্ছেন। উত্তরা রূপায়ণ সিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এখানে সার্ভিস চার্জের মধ্যে রয়েছে, যেমন আপনার এখানে সার্ভিস চার্জের মধ্যে আপনার হচ্ছে কার ওয়াশ, এটাও সার্ভিস আছে, পেপার আপনার দেওয়া হবে। আপনার যে ফ্ল্যাটটা এত সুন্দর একটা flat দেখলেন, এই ফ্ল্যাটটার আপনার বেশ কিছু দেখলেন যে ফার্নিচার আছে, এখানে এসি অলরেডি দুইটা এসি আছে এবং অনেকগুলো ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এখানে ফ্যাসিলিটি অনেক ধরনের আছে। এখানে যদি আমি বলি যে আপনার জিমনেশিয়াম আছে, সুইমিং আছে, এখানে ওয়াকওয়ের জন্য জায়গা আছে, এক জায়গা থেকে আরেক জায়গার জন্য গলফ কার রয়েছে, এখানে কার ওয়াশিং মানে অর্থাৎ আপনার যে কার থাকবে অর্থাৎ প্রাইভেট কার থাকবে, কারের জন্য যে ওয়াশ করার জন্য সেই ব্যবস্থা কিন্তু আছে। আপনার বাসায় কিন্তু আপনার আর একদম সব ধরনের সার্ভিস, লিফট থেকে সার্ভিস শুরু করে পেপার সহ আপনাকে এখানে সার্ভিস দেবে। এটা টোটালটাই সার্ভিস চার্জের এর মধ্যে ইনক্লুড। সো ভিউয়ার্স, যারা সকল সুযোগ সুবিধা সম্মিলিত চমৎকার ভাবে বসবাস করার জন্য, আমি বলবো যে নতুন লাইফস্টাইলের জন্য আপনারা এই উত্তরা রূপায়ণ সিটিতে বাসা ভাড়া নিতে পারেন। আর এই বাসা ভাড়া নেওয়ার জন্য আপনারা আপনারা ইচ্ছে করলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করব। আশা করি আপনাদের কাছে এই তথ্যগুলো ভালো কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।